যখনই মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু ইসমে আজম রয়েছে, সেগুলোর উসিলা যদি রবের কাছে মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, আমার বিশ্বাস রব্বুল আলামিন আপনার মোনাজাত অতি দ্রুত কবুল করে নেবেন। আপনার মোনাজাত কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন, যদি মোনাজাতের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো কিছু ইসমে আজম পাঠ করে রবের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি মেসেজ দিতে পারেন, রব্বে কাবা, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে দিবেন। আপনি যে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। অনেক অভাবের মধ্যে আছেন, যখন মোনাজাত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসমে আজম নামগুলো পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন। সারা দিন চেষ্টা করেন, কোনো ফলাফল আপনার হয় না। অভাবে যারা আছেন, ইসমে আজম পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক অভাব দূর করে দিবেন। যে সমস্ত ভাই বোন ঘরের মধ্যে ইনকাম করেন, আপনার সদস্য ঘরের মধ্যে যারা সদস্য রয়েছে তারা যারা ইনকাম করেন, তাদের ইনকামের মধ্যে রব্বুল আলামিন ইনশাআল্লাহ বারকা দিবেন। তাদের চাকরি যদি থাকে, চাকরির মধ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করবেন, দিন দিন তরক্কি দান করবেন। মোট কথা হালাল রিজিকের আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করবেন যদি মোনাজাতের শুরুতে প্রতিদিন যদি ইসমে আজমগুলো পাঠ করতে পারেন। আর হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন যদি কিছু ইসমে আজম আপনি পাঠ করতে পারেন। আপনি যত গুনাহ করেছেন মেরে দোস্ত, রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায়, আমরা কি কম গুনাহ করেছি? আপনি কি কম গুনাহ করেছেন? পৃথিবীর প্রত্যেকটা নারী পুরুষ গুনাহ করে। যদি রাতে দিনের ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ আছে, সকল গুনাহের অধ্যায় যদি আপনি শেষ করে ফেলতে চান, আমি আপনাকে বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন যে বান্দা, তোমরা ইসমে আজমের উসিলায় আল্লাহর কাছে দোয়া করো। আমরা দোয়া করি, কিন্তু আমাদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমন একটা কবুল করেন না। আমাদের মোনাজাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। কেন? আমরা মোনাজাত সঠিক নিয়মে করতে জানি না। আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে দোয়া করবেন, ইসমে আজমের যে নামগুলো রয়েছে সেগুলো কিভাবে পাঠ করবেন, কিভাবে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা আপনার মোনাজাত কবুল করে নেবেন, মনের আশা পূরণ করে দিবেন, A to Z সঠিক নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এইরকম যদি নিত্য নতুন ইসলামিক গুরুত্বপূর্ণ আমলের ভিডিও আপনি পেতে চান, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনি যেন সাথে সাথে সবার আগে পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। মানুষের ভাগ্য, মানুষের তাকদীর পর্যন্ত পরিবর্তন করতে পারে সেটা হচ্ছে দোয়া। আর কোনো মাধ্যমে, আর কোনো আমলে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে নিজের তাকদীর পরিবর্তন করে নিতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। আমাদের তাকদীর, আমাদের জীবন, আমাদের যা যা তাকদীরে লিপিবদ্ধ আছে সেগুলো কোনোভাবেই আপনি পরিবর্তন করতে পারবেন না, ইদর উদর করতে পারবেন না। তবে শুধুমাত্র কেবলমাত্র আপনি যদি দোয়া করেন, মোনাজাত করেন, আপনার তাকদীর আপনার মোনাজাত পর্যন্ত, মোনাজাতের মাধ্যমে আপনার তাকদীর পর্যন্ত রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন। এজন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে। কেননা আমরা দোয়া করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া যান। কেননা অন্য হাদিসের মধ্যে মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, আদ-দুআউ মাখুল ইবাদা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইবাদতের মগজ হচ্ছে, মানুষ তোমরা জেনে রাখো, ইবাদতের মগজ হচ্ছে দোয়া। সাহাবে একরাম তাদের লাইফে, তাদের জীবনে যা যা প্রয়োজন হইত, তাদের জীবনে যা যা প্রয়োজন আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহর কাছে দোয়া করে সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে নিতেন। আমিও বলবো শুনেন, আল্লাহর কাছে যদি আপনি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক খুশি হইয়া যান। মদিনাওয়ালা নবী বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যখন একে অপরজনের কাছে কিছু চাইতে যাও, তোমরা যখন একে অপরজনের কাছে কিছু চাইতে যাও, তখন কিন্তু একবার, দুইবার, তিনবার গেলে তোমাদের চাহিদা মতো যদি ওই ব্যক্তি একদিন দিয়েও ফেলে, দুই দিন দিয়েও ফেলে, তৃতীয় দিনে ওই ব্যক্তি রাগারাগি করবে। কেননা এতদিন পর্যন্ত আপনি তার কাছে কেন চাইতে যান? এতদিন পর্যন্ত ঘন ঘন কেন তার কাছে চাইতে যান? এত অভিযোগ কেন করেন? মানুষ কিন্তু আমাদের কাছ থেকে চেহারা ফিরিয়ে নিতে পারেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তুই একটু চিন্তা করে দেখ, দুইটা চোখ বন্ধ করে তুই একটু দেখ, তোর আমলনামার মধ্যে তো এত গুনাহ হয়ে গেছে, তুই এত গুনাহ করেছিস দুনিয়ার মধ্যে, তোর গুনাহগুলো যদি পাহাড়ের উপর রাখা হয়, কিন্তু পাহাড়ের চেয়ে আরো তোর বেশি গুনাহ হয়ে যাবে। সমুদ্রের মধ্যে যদি রাখা হয়, সমুদ্রের পানির চেয়ে তোর গুনাহ বেশি হয়ে যাবে। আল্লাহ কেমন জানি বলেন, বান্দা, এই পর্যন্ত তোর এক ফোঁটা, এক দানা ভাত আমি বন্ধ করে রাখি নাই, এখনো পর্যন্ত তোর রিজিক তুই খাইতেছিস, তোর রিজিক তোর ঘরে আমি পৌঁছিয়ে দিতেছি। এজন্য আল্লাহর কাছে মুনাজাত করবেন, চাইবেন। আল্লাহ শুধু এতটুকুই চান, আমাদেরকে আল্লাহ অনেক বেশি দেন, আল্লাহ পাক আমাদেরকে অনেক বেশি দেন। আল্লাহর মতো দাতা পৃথিবীতে কেউ নাই, আল্লাহর মতো দাতা পৃথিবীতে কেউ নাই। এজন্য আল্লাহর কাছে চান। আমি বারবার একটা কথা বলি, মানুষ আপনার প্রয়োজন কখনো মিটাইতে পারবে না। আপনি যা খেয়ে থাকেন, আমি যা খেয়ে থাকি, আমার যা প্রয়োজন আপনারও তা প্রয়োজন। তাহলে বোঝা যাচ্ছে এ কথাটি এজন্য বলছি, মানুষ আপনার প্রয়োজন কখনো মিটাইতে পারবে না। বলে কেন? মানুষ আপনি যা খেয়েছেন মানুষও তা খায়, তাহলে আপনার যা প্রয়োজন মানুষেরও তা প্রয়োজন, আপনার যা প্রয়োজন নেতারও তা প্রয়োজন। প্রয়োজন যার আছে সে ব্যক্তি অন্যজনের প্রয়োজন পূরণ করতে পারেন না। আমি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ পাক এমনভাবে দিবেন, অল্প দিলেও আপনার জীবনটা কিন্তু সাকসেস হয়ে যাবে। এজন্য আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার নারী পুরুষ, আমি তো তোমাদেরকে দেওয়ার জন্য আমি তো ঘুমাই না, আমার কোনো তন্দ্রা আসে না। আল্লাহর কাছে যদি জিজ্ঞেস করি, আল্লাহ আপনার তন্দ্রা কেন নাই, আপনার ঘুম কেন নাই? কেমন জানি রব্বুল আলামিন বলবেন, আমি তোমাদেরকে দেওয়ার জন্য হাতগুলো প্রসারিত করে রাখি, সারাদিন তোমাদেরকে দেওয়ার জন্য আমি হাতগুলো প্রসারিত করে রাখি। আর যখন রাতের শেষের অন্ধকার হয়ে যায়, রাত যখন একেবারে শেষের দিকে চলে আসে, আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি তোমাদের মুনাজাত, তোমাদের দোয়াগুলো কবুল করার জন্য, তোমাদের হাজাতগুলো পূরণ করার জন্য আমি আল্লাহ প্রথম আসমানে এসে তোমাদেরকে আমি ডাকতে থাকি।
এজন্য ভাই, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ খুশি হবেন। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, নারাজ হয়ে যান। নাউযুবিল্লাহ। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ পাক রাগ করেন, গুসা করেন আমাদের উপরে। এজন্য আল্লাহর কাছে আমাদের চাইতে হবে যত বেশি পারেন। তো এখন দোয়া করার সময় আমরা অনেকে অনেক ভুল করে থাকি, যার কারণে আমরা অভিযোগ করি যে হুজুর এত দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয় না, ও এত দোয়া করি কিন্তু কবুল হয় না। আমি আপনাদেরকে বলি শুনেন, আপনি যতই দোয়া করেন না কেন আপনার দোয়া রব্বে কাবার কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া, আপনার মোনাজাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে না হবে। ওকে ফাইন। এখন মোনাজাত কিভাবে করবেন, দোয়া কিভাবে করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতি কি কি? বেশি বেশি দোয়া করবেন। আপনি যত বেশি দোয়া করতে পারবেন আল্লাহর পছন্দনীয় বান্দা হবেন। দেখেন না, একজন মা সন্তান যখন কান্না করে, মা কাজকর্ম বন্ধ করে দিয়ে সন্তানকে ঠান্ডা করার, সন্তানের কান্না বন্ধ করার সে প্রচেষ্টার মধ্যে পড়ে থাকে যে সন্তান কান্না করতেছে, সন্তানের কান্না থামাইতে হবে, সব কাজ তার বন্ধ। কেন? সে কান্না করতেছে। আরেকটা সন্তান কান্না করে না, মা মনে করে তার কোনো কিছুর প্রয়োজন নাই, তাকে কিছু দিতে হবে না। ওকে ফাইন। মেরে আজিজ, একটু যদি অ্যানালাইসিস করেন, একটু যদি ফিকির করেন, সহজে বুঝতে পারবেন যে আল্লাহ আমাদের জন্য কি কি রেখে দিয়েছেন, আল্লাহর কাছে আমরা কিভাবে চাইতে পারি। একজন মা যদি সন্তান কান্না করার কারণে থাকতে না পারে, আপনি একজন আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা। আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ আমাদেরকে না দিতে কখনো পারবে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে খালি হাতে কখনো ফিরাবেন না, এক কথায়। এখন দোয়া কিভাবে করবেন, মোনাজাত কিভাবে করবেন? ধরুন আপনি Namaj পড়েছেন অথবা ভালো একটা কাজ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। মোনাজাতের মাধ্যমে আমি শুরুতে বলেছিলাম, আল্লাহ আমাদের তাকদীর পর্যন্ত পরিবর্তন করে দেন, আমাদের জীবন পর্যন্ত চেঞ্জ করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারলে। তো যাই হোক, এখন কিভাবে দোয়া করবেন? প্রথম নাম্বার, আপনার অবশ্যই পবিত্রতার দিকে খেয়াল করতে হবে, আপনার উজু করতে হবে, অর্থাৎ উজু করার চেষ্টা করবেন। উজু সহ মোনাজাত করলে আল্লাহ একটু প্রায়োরিটি দিবেন, গুরুত্ব দিবেন, আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
এখন কিভাবে উজু করবেন, কিভাবে আপনি দোয়া করবেন? নামাজের জন্য যেভাবে উজু করেন ওইভাবে উজু করে নেবেন। ওকে ফাইন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তিনবার। তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার darood sharifsharif, তিনবার ইস্তেগফার আপনি পাঠ করেছেন। পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক একটি নাম, প্রথম নাম্বারে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এটি তিনবার পাঠ করবেন। এরপরে ইয়া গফফারু, ইয়া গফফারু, এরপরে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এরপরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর আবার শেষে তিনবার darood sharif পাঠ করবেন। তিনবার darood sharif পাঠ করে রবের কাছে মোনাজাত করবেন, প্রার্থনা করবেন, মেসেজ দিবেন। এরপরে আপনি, আমি যে আমলটি বলে দিচ্ছি ওইভাবেই আপনি মোনাজাত করবেন, মনের কথাগুলো বলবেন বাংলাতে, আরবিতেগুলো পাঠ করে মোনাজাতের মধ্যে বাংলায় বলবেন। ইনশাআল্লাহ রব আপনাকে কখনো ঠকাবেন না, এমনভাবে দিবেন আপনার মোনাজাত এত তাড়াতাড়ি কবুল করে ফেলবেন, কিন্তু চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। এজন্য পরিপূর্ণ বিশ্বাস নিয়ে তাওয়াক্কুল করে আমলটি করুন, অনেক বেশি ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে সঠিক নিয়মে যেভাবে দোয়া করলে আপনি তাড়াতাড়ি কবুল করে নেবেন আল্লাহ, সেই ব্যবস্থা আপনি আমাদেরকে করে দিন, সেই পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিন, আমরা যেন সেভাবে মোনাজাত করতে পারি। আমিন। আজকে পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।